Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, পেনশনার দেখে রাখবেন, আপনাদের জন্য একটি ভালো খবর আছে। রাজ্য অর্থ দপ্তর থেকে এই মাত্র বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে আজ দেখুন 16ই সেপ্টেম্বর 2025-এ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কী বলা হচ্ছে দেখুন, সাবজেক্টের disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September 2025। September 2025-এ আপনাদের পেনশান, বেতন কবে হবে, এছাড়া অন্যান্য ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেমন লক্ষী‌র ভান্ডর, তারপর জয় বাংলার মতন যে প্রকল্পগুলো রয়েছে সেইগুলো কবে আপনারা পাবেন সেইগুলো সমস্ত দিয়ে দিয়েছে। এবারে দেখুন কবে কোনটা ক্রেডিট হবে আপনাদের অ্যাকাউন্টে, সেগুলো প্রথমে এখানে দেখাই। এই যে বলছে, since the state government office will remain close during the period from 26শে September to 7ই September 2025, it is decided to disburse the salary, wages, stipend, pension and financial assistance for the month of September 2025 as follow. এবারে দেখুন, যেহেতু রাজ্য সরকারের সমস্ত অফিস বন্ধ থাকবে 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর, তাই সেই জন্য কিন্তু সমস্ত কিছু আগে ক্রেডিট করা হবে। কবে কি ক্রেডিট করা হবে এবার বলছে দেখুন, এই যে এখানে 1 নম্বর আছে দেখুন, salary including grant in aid salary, wages, remuneration, stipend, honorarium for the month of September 2025 will be paid on 24th and 25th September 2025 respectively. তাহলে এরকম স্যালারি, ওয়েজেস, সেটা সরকারি কর্মী, শিক্ষক সকলে এদের স্যালারি হচ্ছে ক্রেডিট হবে কবে? 24 এবং 25শে সেপ্টেম্বরের মধ্যে। তবে পেনশনটা কবে ক্রেডিট হবে? Pension for the month of September 2025 will be disburse on 1st October 2025। কিন্তু পেনশনটা কিন্তু সেপ্টেম্বরের মধ্যে হলো না, সেটা হচ্ছে 1st October 2025-এ আপনারা পাবেন। এছাড়া ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট যেগুলো রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, সাধারণ মানুষ পেয়ে থাকে, যেমন হচ্ছে লক্ষী‌র ভান্ডর বলুন, তারপর জয় বাংলা, এই সমস্তগুলো ক্রেডিট হবে কবে? এই যে এখানে বলেছে, for the month of September shall be credited to the beneficiary bank account by DBT on 1st October 2025। কিন্তু স্যালারি, সরকারি কর্মী এবং শিক্ষকদের স্যালারিটা হয়ে যাবে, বা যারা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছে, ওয়েজেস বলুন, রেমুনারেশন বলুন, সেটা কিন্তু 24 আর 25শে সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাবে। যেমন দেখেছিলাম গতকাল কেন্দ্রীয় কর্মীদের ক্ষেত্রেও স্যালারি কিন্তু পশ্চিমবঙ্গের যারা কেন্দ্রীয় কর্মী আছে তাদের ক্ষেত্রেও 26শে সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে এবং রাজ্য সরকারও কিন্তু সেরকম জারি করলো। তবে পেনশনটা 1st অক্টোবরে কিন্তু ক্রেডিট হবে এবং সমস্ত ডিডিওকে কিন্তু সেই অনুযায়ী বিল রেডি করতে বলা হচ্ছে। ধন্যবাদ।